একজন নাম করা এমবিবিএস ডাক্তারের নাম ও রেজিস্ট্রেশন ব্যবহার করে ডাক্তারি করার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার ব্যক্তি গ্রেপ্তার হওয়া ব্যক্তি পুলিশের কাছে জানিয়েছেন তার নাম ইন্দ্রনীল বোস বাড়ি কোচবিহার উত্তর চব্বিশ পরগনার বসিরাট মহকুমার বদরতলা এলাকার একটি ফার্মেসি থেকে তাকে গ্রেপ্তার করে আমতা থানা বসিরাট থানার পুলিশ আজ তাকে আমতা থানার পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে নিমতা থানায় নিয়ে যায় ডক্টর ইন্দ্রনীল বোসের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে পুলিশ ডক্টর ইন্দ্রনীল বোস অভিযোগ করেছিল পুলিশের কাছে যে তার নাম ও তার রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে ওই ব্যক্তি বিভিন্ন জায়গায় চিকিৎসা করছে ডক্টর ইন্দ্রনীল বোসের অভিযোগের ভিত্তিতে আজ এই ভুয়ো ডাক্তারকে তার চেম্বার থেকে রোগী দেখাকালীন গ্রেপ্তার করে পুলিশ বসিরাট থানা ও আমতা থানার পুলিশের যৌথ অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়

I'm I've not, I'm I've ঘটনা হচ্ছে আমরা এক এক মাস যাব একজন ডাক্তারবাবুকে বসাচ্ছিলাম পিজি হসপিটালের ডাক্তারবাবু বলে আমরা জানি নাম ইন্দ্রলিন বোস তো আমরা ওনার রেজিস্ট্রেশন নাম্বার চেক করেই বসিয়েছিলাম রেজিস্ট্রেশন নাম্বারে ওনার যা নাম ছিল এবং ফোন নাম্বার মানে ওনার ডিগ্রি সব কিছু ঠিকই আছে আমাদের তো আর কিছু এর বেশি জানা নেই কিন্তু এখন জানতে পারছি যে ওই নামে এবং ওই ডিগ্রিধারী অরিজিনাল একজন ডাক্তারবাবু আছেন তিনি এই ব্যক্তি না সেই কারণে পুলিশ এসছিলেন অ্যারেস্ট করে নিয়ে গেছেন এই মোটামুটি ছিল না ওই এক সপ্তাহ আসতেন এক সপ্তাহ আসতেন না এরকম ভাবে কলকাতা থেকে আসতেন বলে জানি এর বেশি থেকে না থেকে হ্যাঁ পুলিশ এসেছিলেন অ্যারেস্ট করে নিয়ে গেছেন তো এর বেশি তো আমাদের কিছু জানা নেই আর কি আমরা রেজিস্ট্রেশন নাম্বার চেক করে ওনার নাম যেটা বলেছিলেন ওটাই দেখে গিয়েছিলো আমরা সেই হিসেবে বসিয়েছিলাম কিন্তু পুলিশ বলছেন ওই রেজিস্ট্রেশন নাম্বারে অন্য একজন ডাক্তারও আছে ডাক্তার উনি চেস্ট মেডিসিনের ডাক্তার নাম আমার নাম শুভদীপ মন্ডল এখন একবার যেতে এখন একবার যেতে বলছে থানাতে এমার্জেন্সি পুলিশ অ্যাকচুয়ালি ওনারা গতকালকে আমাকে ফোন করে নাম লেখানোর জন্য বলেছিলেন ডক্টর তো আমি বললাম ঠিক আছে আমাদের তো না এরকম ফোন করে নাম লেখানোর জন্য বলেন আর আমার সাথে যখন কথাবার্তা হয় তখন উনি বলেন আমি পিজি হসপিটালে ডিউটি করি তো পিজি হসপিটালে যখন ডিউটি করেন এই অবস্থাতে আমরা রেজিস্ট্রেশন নাম্বার চাইলাম উনি বললেন বসে হ্যাঁ বসতে পারি সপ্তাহে একদিন যেতে পারি তখন আমরা বললাম তাহলে রেজিস্ট্রেশন নাম্বার দেবেন এবার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা সার্চ করি যে অ্যাপসগুলো রয়েছে অ্যাপসের মধ্যে সার্চ করি সার্চ করে দেখতে পাই যে ওনার নামের সাথে ডিগ্রির সাথে সব ঠিকঠাক আছে কিন্তু এখন জানতে পারছি যে একই নামে দ্বিতীয় ব্যক্তি রয়েছে এবার এটা তো আমাদের দ্বারা সম্ভব না জানা আমরা এক যেভাবে উনি বলেছেন সেইভাবে রেজিস্ট্রেশন নাম্বার দেখে আমরা প্যাড তৈরি করেছি এবং পোস্টার তৈরি করেছি করে পেশেন্টও আমাদের হচ্ছে টুকটাক এবং পেশেন্টের রেসপন্সও মোটামুটি খারাপ না যে সমস্ত পেশেন্টগুলো আসে কিন্তু ভেতরে এই ব্যাপারগুলো আমরা কিভাবে জানবো আমরাই তো একটা মানে পুরো ব্যাপারটা আমাদের মিসম্যাচ মতো মনে হচ্ছে আমরা বুঝতেই পারলাম না এটা কী করে সম্ভব হয় আমাদের কিছু বলেনি আমাদের বললেন যে আপনারা বস না আপনাদের নাম্বারটা একটু দেবেন তো আপনাদের নাম্বারটাও থাকবে হ্যাঁ এবার আমি মার্কেটিংটাও করি হ্যাঁ